এখন আর ইয়ং ছেলেরা মেয়ে পাইলে চলে যাবে, তার লেগে ইয়ং ছেলে আমি চাই না, বয়স্ক লোক পায় সে সারা যাবত জীবন সে আমার বুকের মাঝে যেন মাথা রেখে ঘুমাইতে পারে।
তো বয়স্ক লোক কেন চান?
বয়স্ক লোক চাই কেন? একটা এখনের ইয়ং ছেলেরা বিবাহ, বয়স্ক লোকই আমার ভালো, সে আমার ভালোবাসা বুঝবো, আমার আদর যত্ন বুঝবো। শতক জায়গা আছে, সে যদি ঘর দুয়ার করে দেয় খুশি হলে তার নামে আমি দরকার পড়লে দিয়া দিব, সে যেমন সারা জীবন।
তার নামে সব লিখে দিবেন।
হ্যাঁ,
আলাইকুম দর্শক, আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
এটা মেরে ফেলবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি কোনো মতন, আল্লাহ রেখেছে আপনাদের দোয়া।
আপনার নাম কি? কি নাম বললেন? কি নাম?
মিম
মিম, খুব সুন্দর নাম। তো মিম আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এসেছি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, পাশে থাকলে দায়িত্ব নিলে। আমার একটা ছেলে আছে, একটা ছেলে আছে, আমার স্বামী ফেলা দিয়া চলে গেছে, আমার বাচ্চা দায়িত্ব নিলে, আমার দায়িত্ব নিলে, তাকে নিয়ে আমি যাবজ্জীবন কাটাই দেবো।
আচ্ছা, বাচ্চা আছে।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, স্বামী চলে গেছে, স্বামী বৈদেশে চলে গেছে ফেলা দিয়া, এখন একাই ভাঙ্গা তরি লিয়া পড়ে আছে।
তো স্বামী কোথায়? স্বামীকে নিয়ে তো যাবজ্জীবন কাটাতে পারলেন না। তো অনেকে তো বলতে পারে যে সারা জীবন বলে কাটাই দিবেন, তো আগে স্বামী নিয়ে তো সারা জীবন কাটাতে পারলেন না, তো দ্বিতীয় ঘরের আহ, বিয়া করে স্বামীর সাথে সারা জীবন কাটাবেন।
তাকে নিয়ে ভালো হইলেও রাখবো, খারাপ হইলেও বুকের মাঝে রাখবো। যে একবার চলে যায় সে কখনো আপন না, যে আমার কাছে থাকবো সেই আমার জিন্দেগির আপন।
আচ্ছা, সে যদি পাশে থেকে মনে করেন একটা মেয়ের সাথে প্রেম করে, আপনি তা রাখবেন?
তাকে আমি মন উজাড় করে তাকে জিগাইয়া আমি সব কিছুই মন উজাড় করে তার সঙ্গে শেয়ার সব কিছু করতে পারবো, সে আমার মনের কষ্ট বুঝবে।
আচ্ছা,
ওই যে বলে না যে একই করিলাম নিজে না খাইয়া বেইমান ওই পাখিরে খাইলাম, তো ওই রকম স্বামীরাও তো অনেক আদর যত্ন করতাম, সে ছেড়া চলে গেছে। দ্বিতীয় স্বামী ভালো হইতে পারে, ভাগ্য যদি ভালো হয়।
দ্বিতীয় স্বামী মনে করেন যদি আপনার পাশে সারা জীবন থাকলো কিন্তু বাহিরে প্রেম করলো, আপনি কি মেনে নিতে পারবেন?
প্রেম করবো না, আমার ছেড়ে যাইতে চাইবো না, আমি কি দেখতে শুনতে কম নাকি?
আচ্ছা, তো মুখ ডেকে আসছেন কেন? মুখটা খুলে দেখান।
আমি প্রতিবেদনে মুখ থেকেই আসছি আইসেছি, আমি খুইলা মুখ খুলা করি না,
তো আপনার চাঁদ মুখটা কি যাকে বিয়ে করবেন তাকেই দেখাবেন, আর কাকে দেখাবেন না?
তাকেই আমি দেখাবো, না আর কাউকে দেখাবার ইচ্ছা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা মিমাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two five eight six nine three double two. নাম্বারটা আবারও বলছি, zero one seven two five eight six nine three double two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।